বলে স্বামী স্ত্রী যেভাবে সংসার করে এভাবে সংসারের মতন করছি। উনিও বলছে যে তুমি যা ইনকাম করবা আমার বাড়িতে অর্ধেক দিবা, আমি যা ইনকাম করবো আমি আমার বাড়িতে দেবো, দুইজনে মিললা একটা সংসার সাজাবো, সাজা গুজা বলছে, অনেক আশ্বাস দিছে। এখন আমি চাই আমার অধিকার, আমি আমার স্বামী চাই, সবকিছুর বিনিময়ে। আমি যা ইনকাম করছি সবকিছু তাদের এখানে শেষ করছি 4 বছর। হ্যাঁ, ছেলে একটা বিয়ে করছে, ওইটাও ঝামেলা আমি ভাঙছি 70,000 টাকা দিয়া। তারপরে হেরা জায়গা জমিনও রাখছে, আমার বলছে তোমার 5 গোনা জায়গা দিমু, কেউ জানি কিছু কইতে না পারে। আমি 4 বছর যা ইনকাম করছি, আমি আর হ্যার ছেলে এই বাড়িঘর করছি। আমারে বলছে তুমি বাড়িতে আসো, তোমার স্বীকৃতি দিমু আমরা। আমি বাড়িতে আসার পরে তারা হামতাম শুরু করছে, আমারে কইছে যাইতে গা, পরে থানা পুলিশ করছে, আমারে থানায় একদিন রাখছে, বলছে যে 7 দিনের সময় নিছি, 7 দিন পরে তোমার একটা ডিসিশন দিমু, তোমার আমাদের বাড়ির বউ বানানো। 7 দিনের জায়গায় আজকে 9 দিন, তারা কোনো খোঁজ খবরই নেয় না, আমার সাথে কোনো যোগাযোগই নেই, তাদের ছেলেরও যোগাযোগ করতে দেয় না। আমারে তারা কর্মস্থানও নষ্ট করছে, আমার কাছ থেকে 4 বছরের ইনকাম যা আছে তা সব তারা নিছে। এখন আমার কোনো রাস্তা নাই যাওয়ার মতন, চলার মতন। তারা জানে আমার একটা বিয়ে হয়েছে, একটা মেয়ে আছে, তারা বলছে এগুলো কোনো বিষয় না, বাড়িঘর করলে ভালো মতন চললে এগুলো কোনো সমস্যা না। মানুষ তো 40 বছরের মেয়েও 14 বছরের ছেলেদের বিয়ে করায়, এগুলো কোনো বিষয় না। হ্যাঁ, ছেলে একটা বিয়ে করছে, ওইটা আমি ঝামেলা শেষ করছি। আর হ্যাঁ, ছেলে আমারে অনেক আশ্বাস দিছে, বলছে যে আমি তোমারে আল্লাহর ঘর ছুঁয়া পর্যন্ত বিয়ে করছি। আমারে বলছে তুমি বাড়িতে আসো, যা হওয়ার কাম হইব। তার ছেলের কথা শুনে আমি আইছি, আমার কাছে অনেক প্রমাণ আছে। আমার বয়স বেশি, এই সেই অনেক রকম অনেক কথা বলে। এখন আমার টাকাটা সবকিছু করা শেষ, এখন আর আমার ভালো লাগে না। হ্যাঁ, আমারও বলছে যদি তুমি আমার বাড়িতে আসো তাহলে একবারে আসতে হইব। হ্যাঁ, ছেলে আমার টিকিটের টাকা দিছে, পর আমি বাড়িতে আইছি। খুরুস মাইরা আনছে, আমার কইছে যে আমার শ্বশুরও বলছে যে আমার বাড়ির বউ হইতে হইলে একবার আইতে হইব, আবার যাওনের কোনো চিন্তা ভাবনা থাকতে হইব না। আমিও একবার আইছি। আবার আমার এখানে বউ স্বীকৃতি দেবো, না হয়তো আমি এখানে আমার জীবন দিয়ে দিব, আমার রাস্তা নাই, কোনো রাস্তা নাই যাওয়ার মতন। ওনারা অনেকবার রিকোয়েস্ট করছিলাম, দেখেন আপনার সাথে আমার বয়স অনেক তফাৎ। উনি আমার বলছে যে এগুলা কিছু না, আমি এক মার এক ছেলে, এগুলো আমি স্যাক্রিফাইস করাম। বলে স্বামী স্ত্রী যেভাবে সংসার করে এভাবে সংসারের মতন করছি। উনিও বলছে যে তুমি যা ইনকাম করবা আমার বাড়িতে অর্ধেক দিবা, আমি যা ইনকাম করবো আমি আমার বাড়িতে দেবো, দুজনে মিললা একটা সংসার সাজাবো। তোমার যেমন বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, এখন কিছু যদি না করে এটা তো সামাজিকভাবে স্বীকৃতি পাইবা না। এরকম ভাবে ও আমার সাজা গুজা বলছে, অনেক আশ্বাস দিছে। এখন আমি চাই আমার অধিকার, আমি আমার স্বামী চাই, সবকিছুর বিনিময় হইল। আমি আইছি রবিবার দিন, হ্যাঁ আইছি সোমবার দিন। আসার পরের থেকে আমার বলছে, আসার পরে 2 দিন আমার সাথে যোগাযোগ হয়েছে, যে বলছে যে আমার মা বোনের যন্ত্রণা, আমি তোমার সাথে যোগাযোগ করতে পারি না। আমার বোনে কয় শ্বশুর বাড়ি থেকে আয় পড়বো, মাই কয় মারা যাইবো, এখন আমি কি করতাম? এখানে কেন আইছি? আমার টাকা পয়সা দিতে চাই, তারা কয় 3 লাখ টাকা দিতে চায়, এখন কেন আইছে? তো তাদের সাথে যদি আমার সম্পর্কই না থাকে তাহলে আমার কিসের টাকা দিব? আমি তো 3 লাখ টাকা দেই নাই, আমার 4 বছরের যা ইনকাম আছে আমি তাদেরকে সব দিছি, তাহলে আমার 3 লাখ টাকা কেন দিব?
এক মিনিট, দাঁত ফলাইবা না তোর মা।
নোটারি তো বিয়ে হয়েছে, আমাদের প্রমাণটা কিভাবে হয়েছে আমাদের দেখা, এই কথা নোটারি প্রমাণটা দেখা। আর এই যে রেনি দিনি, যেহেতু ছেলে হয়েছে রিয়াদ, হ্যাঁ হয়েছে দাম্মাম। টেহাটা কিভাবে দিছে ওই একটা মাধ্যম আছে না, মাধ্যমটা আমাদের দেখা।
টেহা না, তো আপনার ছেলে একসাথেই ছিল।
একসাথে না, হ্যাঁ, সে বাসা দেখা হয়েছে বড়। কি বলছেন যেন তাগুলো কোনো দেয়া আছে এর কাছে যখন কথা ক, পরে আমার খবর আসি যে ছেলেটা এই মেয়ের লগে কথা ক, মেয়েটা কিন্তু কথা ক।
না, না, এদিকে।
তখন আমরা মেয়ে দেখিয়া ফুলারে মোবাইলে বিয়া করাইছি। 2 মাস আঙ্গ বাড়িতে লইছি বউ। তারপরে কিবা বলে বউ বলে এক ফুট মিনিট করিয়া যে দিছে মেয়ের, আমার পুতের বউয়ের বাহের বাড়িত ফাটাইয়া। ফাটাইয়া দিছে পরে যে তো এই মেয়ের আমার বিয়ে তারা বিরাট রাগ যে আমনের ফুতে কি আর এ হচ্ছে, সেরিয়া কাগজ পাঠাইছে, এটা লইয়া গন্ডগোল, গন্ডগোল করিয়া যে বউ ডিভোর্স গেছে।
কত টাকা দিচ্ছেন এখানে ডিভোর্সের?
এটা ডিভোর্সের কোনো কাগজপত্র হইছে না।
টাকা দিচ্ছেন কত?
টাকা দিছি 55,000 টাকা দিছি।
উভয় পক্ষের দুজনের সময় নিছে, তারা একটা সিদ্ধান্ত যাইব।
কি সিদ্ধান্ত? কেন সিদ্ধান্ত?
সিদ্ধান্ত ছেলে মেয়ের সাথে যোগাযোগ কইরা, হ্যাঁ। মানে মেয়ের গার্জিয়ান, ছেলের গার্জিয়ান, মনে করেন আপনি একটা গার্জিয়ান, আমি একটা গার্জিয়ান। আমি একটা গার্জিয়ান নিলেন, আমি একটা গার্জিয়ান নিলাম, নিলা বলছে যে এটা একটা সমাধানে যাওয়া দরকার, এটুকুই। সম্পর্ক শুধু ফোনে, টেলিফোনের সম্পর্ক, এই নিয়ে।
পয়সা দিছি নেওয়ার জন্য।
তাহলে তোমরা একবারে একজনের কথা কয়, এগুলো তো কথা ঠিক হবে না।
আপনারা প্রমাণ পান নাই, থানায় বলেন।
আরে থানাত না, তোমার মেয়ে তো আমি 10 বছর আগে থেকে দেখতেছি।
আপনি দেখবেন।
তোমার মেয়ের বয়স 10 বছর।
অস্বীকার করুন, 10 বছরই তো।
তোমার মেয়ের বয়স 10 বছর, যাব আমার সিএনজিটা গেছো। মনে আছে? এই যে নোরা বাজার কেমন ছিল?
আমার মেয়ের বয়স তো 10 বছর।
আমি তো তোমার সঙ্গে সবই জানি।
ঘটনা এটা যে এখন টাকা পয়সা চাইছে মেয়ের পক্ষের লোকেরা, টাকা পয়সা দিলে আর কোনো সম্পর্ক
হ্যাঁ, টাকা পয়সা দিলে সব সমাধান হয়ে যাবে।
সমাধান শেষ। তার মানে কি এটা একটা বিজনেস?
আমি তো চাই নাই, তাই না? আমি চাইছি।
তোমার শোনো,
কয়েক ছেলে আটকায় এবার
ছেলের পক্ষে টাকা দিলে সব মীমাংসা হয়ে যাবে। বুঝছেন তাহলে? ছেলের পক্ষে যদি টাকা দেয়, মানে 10 টাকা চাইছেন বা 5 টাকা চাইছেন, এটুক হইলে সব সমাধান ক্লিয়ার।
এই লোকটা আমারে বলছে, "তুমি আইছো, এখান থেকে যাইবা না, তোমার অধিকার নিয়ে যাইবা।" আজকে কি বলে? এই লোকটা আমারে বলছে, ঘরের ভিতরে নিয়ে যায়, "তুমি আইছো এখানে, তোমার অধিকার নিয়ে যাইবা, শিক্ষা দিয়ে যাইবা, তোমার টাকাটা বাড়ি করছে।" আজকে কিভাবে বলে?
এই মেয়ে লইয়া আমার পরিবারে খুন মার্ডার হইব ডাইলি। এখন যদি আমার পুতে যদি ইয়া করে, তো আমার পুতেরটা পুতে লইয়া যাবো, আমার বাড়ির জায়গা দিতাম না। আমার বাইত মার্ডার হইব। এই মেয়ে অত্যন্ত খারাপ, এলাকা জ্বালায় লাইছে।
দেওরের যদি ভালো লাগে ওনারে রাখতে পারবে, আর ভালো না লাগলে ওনারে রাখা সম্ভব না।
থাকে, আমি এখানে থাকুম। যদি হ্যার ছেলে এখানে থাকতে না পারে, হ্যাঁ যদি কয় যে আমার ছেলে না, তাহলে আমি এখান থেকে যাবো।